সাথী বন্ধুরা, প্রতিকূল আবহাওয়ার কারণে যাদেরকে বক্তব্য দিতে দেওয়া হবে তারা শুধু প্রধান অতিথির নাম বলে বক্তব্য শুরু করবেন আর 1 মিনিট বক্তব্য দিবেন। 1 মিনিট, 1 মিনিটের বেশি কেউ বক্তব্য দিবেন না।
আমাদের মাঝে সান্নিধ্য আছে কেন্দ্র বিএনপির সহকর্মী বিষয়ক সম্পাদক মাহমুদুর রহমান সুমন। এখন বক্তব্য রাখবেন নারায়ণগঞ্জ জেলা মহিলা দলের বিপ্লবী সভানেত্রী রহিমা শরীফ মায়া, রহিমা শরীফ মায়া। আমরা দেখতে পাচ্ছি আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি ছাত্র দলের সোনালী অতীত আজ কেন্দ্র বিএনপির ঢাকা বিভাগের সাংগঠনিক সম্পাদক বেনজির আহমেদ টিটু। আর উপস্থিত আছেন নারায়ণগঞ্জের কৃতি সন্তান আর শ্রমিক দলের সংগ্রামী আহ্বায়ক এস এম আসলাম এবং সদস্য সচিব ফারুক হোসেন নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত আছে। আমরা দেখতে পাচ্ছি সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সভাপতি মাজুদুল ইসলাম, সাধারণ সম্পাদক ইকবাল কাউন্সিলের নেতৃত্বে একটি বিশাল আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমরা তাদেরকে অভিনন্দন জানাই। এখন বক্তব্য রাখবেন মহানগর শ্রমিক দলের সংগ্রামী আহ্বায়ক এস এম আসলাম। এস এম আসলামকে তার বক্তব্য দেওয়ার জন্য আহ্বান করছি। S M Aslam.
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে আজকে নারায়ণগঞ্জ জেলা এবং মহানগর বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশের সংগ্রামী সভাপতি জনাব অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান, প্রধান অতিথি জনাব আমাদের নারায়ণগঞ্জ বিভাগীয় দায়িত্বপ্রাপ্ত সহ সাংগঠনিক সম্পাদক এবং কেন্দ্রীয় সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক জনাব নজরুল ইসলাম আজাদ, মঞ্চে উপস্থিত নারায়ণগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী সভাপতি বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন সহ উপস্থিত জেলা মহানগরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা এই মহাসমাবেশ থেকে দেশনেত্রী খালেদা জিয়ার